হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি baby recipe নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব 6 মাস বয়সী বাচ্চাদের ফার্স্ট টাইম আপনারা আপেল কিভাবে খাওয়াবেন তার নিয়ম। বাচ্চার বয়স 6 মাস পূর্ণ হবার পর থেকে তাকে সলিড খাবার দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সলিড খাবার হিসেবে আপনারা প্রথমে আপেলের পেস্টটা দিতে পারেন। চলুন দেখানো যাক কিভাবে বাচ্চাদের আপেল খাওয়াবেন। আমি এখানে একটি আপেল নিয়ে নিয়েছি। আপেলটি আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন আমি আপেলটা দুই অংশে কেটে নেব। কেটে নেওয়ার পর আমি পরিষ্কার করে ছুলে নেব। বাচ্চাদের আপেল দেওয়ার আগে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, বাচ্চাদের যে কোনো ফল দেওয়ার আগে ফলটা 10 মিনিট লবণ পানি বা ভিনেগার যুক্ত পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ভালো করে ফল জীবাণুমুক্ত করে তারপর বাচ্চাদের খেতে দিতে হবে। এখন আমি আপেলটা কুচি কুচি করে কেটে নিচ্ছি যাতে সেদ্ধ করতে সুবিধা হয়। আমি যে রেসিপিটি তৈরি করব সেটি হচ্ছে আপেলের পিউরি। বাচ্চাদের প্রথম সলিড খাবার হিসেবে আপনারা আপেলের পিউরিটা দিয়েই শুরু করবেন, এটা বাচ্চার জন্য অত্যন্ত ভালো। আমি প্যানে পরিমাপ মতো পানি দিয়ে এখন আপেলগুলো সিদ্ধ করে নিচ্ছি। আপেলগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে বাচ্চার খেতে সুবিধা হয়। আপেলে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এখানে আমার আপেলগুলো সেদ্ধ করে নেওয়া শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গলে যাচ্ছে। এখন এই পর্যায়ে এসে আমি নামিয়ে নিচ্ছি। এখন যে আমি বাচ্চার জন্য যে খাবারের ঘুটনিটা কিনেছি সেটা দিয়ে আমি এটা ম্যাশ করে নেব। এখন আমি এর মধ্যে 1 চামচ ফর্মুলা মিল্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপেলে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, যা বাচ্চার কোষ্ঠকাঠিন্য দূর করে, পরিপাকতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে, ত্বকের যত্নে ও দাঁতের যত্নে আপেলের ভূমিকা রয়েছে অনেক। আপেল বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। যে সকল বাচ্চাদের হজম করতে খাবার সমস্যা হয় তাদের জন্য আপেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে আমার আপেলের পিউরিটা রেডি হয়ে গেছে। আপনারা এভাবে আপেলের পিউরি করে বাচ্চাদের দিতে পারেন, এতে বাচ্চারা সব ধরনের পুষ্টির চাহিদা পেয়ে যাবে। আপেলে রয়েছে প্রচুর পরিমাণ শর্করা। একটি বাচ্চার বেড়ে ওঠার জন্য যে এনার্জির দরকার হয় সেই এনার্জিটা তারা আপেল থেকে পেয়ে যাবে। বাচ্চার খাদ্য তালিকায় সপ্তাহে 2 থেকে 3 দিন আপেল রাখার চেষ্টা করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন।